নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের আমার বাপের বাড়ির গ্রামে অষ্টম প্রহর হয়েছিল। সো আমার বাবা সেখানে মালসা ভোগ দিয়েছিল। সেই মালসা ভোগের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার ভিডিও যাদের যাদের ভালো লাগছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখো, এখানে আমাদের এখানে এরকম মালসা দেয়, এটাকে বলে মালসা ভোগ। উপোস করে অঞ্জলি দিয়ে পুজো দিয়ে এই মালসা ভোগটাকে নিতে হয়। তো আমার বাবা মা কোন অঞ্জলি দিয়েছিল, এই মালসা ভোগটা নিয়ে এসেছে বাড়িতে। তো আমি এসেছি, আসার পরে মালসা ভোগটা মাখা হয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো, আর এই মালসা ভোগ খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো খুব প্রিয় একটি খাবার, ভগবানের প্রসাদ, শ্রীকৃষ্ণের প্রসাদ। তো তোমরা কে কে ভালোবাসো আর কার কার ওইদিকে এরকম হয় অবশ্যই জানিও। আমার আবার শ্বশুরবাড়ির দিকে মালসা ভোগ দেয় না, ওখানে অন্ন ভোগ দেয়, আর এখানে মালসা ভোগ দেয়। তো তোমাদের সঙ্গে দুটো দু রকমভাবে শেয়ার করছি। প্রথমে মালসা ভোগটাকে শেয়ার করব, তারপরে অন্নভোগ যদি কখনো সম্ভব হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে মালসা ভোগটাকে একসঙ্গে গামলায় মেখে আমাদের আশেপাশে যে কটা বাড়ি আছে, আমার কাজিনরা আছে, তাদের সবাইকে ভাগ করে দেওয়া হবে। এই যে এটা আমার জেঠিমণি, আমার জেঠিমণি মালসাটা মাখছে। আর এখানে সবাই আমরা গোল হয়ে বসে রয়েছি, সবাই মিলে খাবো। এই দেখো, আর এই প্রসাদটা খেতে সত্যি খুবই সুন্দর, মানে যতই বলবো ততই এর প্রশংসা মানে কম হবে, অতুলনীয় খেতে। তোমরা কে কে ভালো খাও অবশ্যই জানিও। আর এতে সব কিছুই থাকে, দই, ননি, ক্ষীর সব কিছুই থাকে। আর আমরা তো খুবই ভালো খাই। দেখো এখানে চিড়ে, আখের গুড়, মানে এমন কিছু নেই যে এখানে দেওয়া হয় না, সব কিছুই দিয়ে একসঙ্গে মাখা হয়। এই প্রসাদটা আমি শ্বশুরবাড়িতে যাওয়ার পরে খুব মিস করি। এখানে মানে প্রায় প্রায় খাওয়া হয় মালসা ভোগটা, বাট ওই বাড়িতে এগুলো হয় না। ওই দিকটায় অন্যরকম পুষ্প অন্ন ভাগ এইসব হয়, আর আমাদের এখানে এই চিড়ে ভোগটা হয়। তো এই দেখো সবাইকে ভাগ করে দিচ্ছে। আমার মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা কে কে ভালো খাও অবশ্যই জানিও। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।